এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কিন্তু আরও একটি নতুন চাকরির পরীক্ষার খবর আমরা পেয়ে গেছি। হ্যাঁ, আমি ঠিকই বলছি, তোমরা আজকের থাম্বনেইল দেখে বুঝতে পারছো যে WBCS civil service পরীক্ষার যে এক্সাম সেটা কিন্তু হতে চলেছে, আর এর নোটিফিকেশান আমরা পেয়ে গেছি ইতিমধ্যেই। যারা এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলে তাদের জন্য কিন্তু সত্যি এটা অনেক সুখবর। দীর্ঘ এক বছর ধরে পরীক্ষাটি হব হব করেও কিন্তু হয়ে ওঠেনি। ফাইনালি আমরা দেখতে পেলাম এই নোটিফিকেশন, অর্থাৎ WBPSC-র আন্ডারে যে WB civil service exam হচ্ছে তার নোটিফিকেশন আমরা আজকে ডিসকাস করব। আজকের ভিডিওতে আমরা সেই সম্পূর্ণ বিষয় নিয়ে ডিসকাস করব। চলো তাহলে দেখে নিই টোটাল কি বিষয় ডিসকাস হবে। দেখো, WB civil service exam 2024-25-এর ফুল নোটিফিকেশন কিন্তু আমরা পেয়ে গেছি। আজকে ডিসকাস হবে ফর্ম ফিল আপের তারিখ, বয়স, যোগ্যতা, পরীক্ষার প্যাটার্ন, সমস্ত বিষয় কিন্তু আজকে ডিসকাস করবো এই ভিডিওতে। তাই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো, তোমরা অনেক বিষয় কিন্তু জানতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। আমরা এসে গেছি পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট। ওয়েবসাইটটি হলো psc.wb.gov.in। এখানে চলে আসবে, তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ভিউ ওয়ালে ক্লিক করতে হবে। দেখো নেক্সট পেজ আসলে তোমরা দেখতে পাবে যে detail advertisement for recruitment of the post of the West Bengal Civil Service EXE ETC examination 2024 advertise number দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই যে নোটিফিকেশন তার পিডিএফ কিন্তু এখানে রয়েছে। এখানে পিডিএফটি ডাউনলোড করলে আমরা দেখতে পাবো। যেহেতু আমার ডাউনলোড করা রয়েছে, আমরা তোমাকে সরাসরি পিডিএফে নিয়ে যাচ্ছি। দেখো পিডিএফটি কিন্তু ওপেন হয়ে গেছে, পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল। এখানে পিডিএফ তোমার অনেক বড় একটা পিডিএফ রয়েছে, যে কটা খুব গুরুত্বপূর্ণ সে কটা বিষয় নিয়ে আজকে আমরা ডিসকাস করব। যেটা বলছিলাম, দেখো প্রথমে যেটা বলা হচ্ছে যে পরীক্ষা হবে কখন। দেখো, the preliminary examination will be held at various centre, মানে অনেক রকম সেন্টারে পরীক্ষা হবে। পরীক্ষাটা হবে টেন্টেটিভলি মার্চ 2026। ওকে, তাহলে পরীক্ষার ডেট অর্থাৎ টেন্টেটিভ ডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মার্চ মাসের, অর্থাৎ 2026-এর মার্চ মাসে কিন্তু পরীক্ষা হচ্ছে। ডেট অ্যানাউন্সমেন্ট হয়নি, কিন্তু পরীক্ষা হবে ভেরিয়াস সেন্টার্স, কোন কোন জায়গায় সেন্টার্স রয়েছে সেটাও কিন্তু আজকে আমরা ডিসকাস করব। চলো দেখে নিই পরবর্তীতে কি বলা হচ্ছে। তোমরা সকলেই জানো যে WBCS এর যে পরীক্ষা হয় অর্থাৎ সিভিল সার্ভিস, সেখানে বহু পোস্ট রয়েছে। দেখো গ্রুপ এতে যেমন পোস্ট রয়েছে, West Bengal Civil Service Executive রয়েছে, Assistant Commissioner of Revenue in the Integrated West Bengal Revenue Service, এরকম গ্রুপ এর ক্ষেত্রে অনেকগুলো পোস্ট রয়েছে এবং তাদের পে লেভেলগুলো দেওয়া রয়েছে। তোমরা দেখো এই পিডিএফটা তোমরা ডাউনলোড করলে এই সমস্ত গ্রুপ এতে কোন কোন পোস্টগুলো রয়েছে, তার যে পে লেভেল রয়েছে, গ্রুপ বিতে কোন কোন পোস্ট রয়েছে। দেখো গ্রুপ বিতে রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস রয়েছে, গ্রুপ সিতে রয়েছে Superintendent Correctional Home Deputy Superintendent, ঠিক আছে। এভাবে দেখো, তারপরে গ্রুপ ডিতে রয়েছে Inspector of Cooperative Society, Panchayat Development Officer, এই সমস্ত জিনিসগুলো কিন্তু রয়েছে।
এবার দেখো কোয়ালিফিকেশনের বিষয়ে কি কি বলা হচ্ছে। এবার দেখে নাও কোয়ালিফিকেশনে বলা হচ্ছে যে তোমার মেইন বিষয় হচ্ছে ability to read, write and speak in Bengali, ঠিক আছে? অবশ্যই তোমাকে বাংলা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, ঠিক আছে? এবং কি লাগবে দেখো, প্রথমত এই ডিগ্রি অফ রিকগনাইজড ইউনিভার্সিটি, যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে তোমার একটা ডিগ্রি লাগবে, ঠিক আছে? তারপরে দেখো পরবর্তীতে কি বলা হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা দেখবো। এজ দেখো, এজের বিষয়ে বলা হচ্ছে, দেখো বলছে born not earlier than the 2nd January 1988 and not later than the 1st January 2004, ঠিক আছে? তো এখানে এজের বিষয়টা মোটামুটি তোমার বলা হয়েছে। এবং those candidate whose date of birth lies between the 1st January 2003 and the 1st January 2004, that is whose age is between 20 and 21 years as on 1/1/2024 may apply for the group B only, ঠিক আছে? এই বিষয়টা মোটামুটি এখানে দেওয়া রয়েছে যে এজের বিষয়টা টোটাল কি রয়েছে। দেখো এজ রিল্যাক্সেশনের বিষয় রয়েছে, ওবিসি, এসসি, এসটি ক্যান্ডিডেট যেটা রয়েছে তাদের জন্য যতটুকু গভর্নমেন্ট রিল্যাক্সেশন দেয় সেটা দেওয়া রয়েছে। এবং দেখো নেক্সট আমরা দেখে নেব কোন কোন বিষয় আর বলা হয়েছে। মোড অফ অ্যাপ্লিকেশন বলছে application can be submit through online only, শুধুমাত্র অনলাইনে হবে। Submission of more than one application by the same candidate is strictly forbidden and such applications are liable to cancellation, ঠিক আছে? একের বেশি বা একের অধিক অ্যাপ্লিকেশন হলে সেটা ক্যান্সেল হবে, তাই তুমি একটাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। চলো এবার দেখে নিই নেক্সট কোন গুরুত্বপূর্ণ বিষয় বলা রয়েছে। এবার দেখো ল্যাঙ্গুয়েজ অফ এক্সামিনেশন কি বিষয় বলা হচ্ছে। Sir, in all the papers compulsory and optional except the language paper may be written either in English or Bengali unless otherwise directed in these rules or in the question paper. অর্থাৎ তোমার যে সমস্ত পরীক্ষা কিন্তু বাংলায় দিতে পারবে, শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ পেপার যেটা ইংলিশ সেটা ছাড়াও তুমি কিন্তু তোমার কম্পালসারি বলো, অপশনাল বলো, এগুলো কিন্তু তুমি বাংলায় পরীক্ষাটা দিতে পারবে। ওকে, চলো পরবর্তী বিষয় আমরা দেখে নিই আর কোন কোন বিষয় বলা হয়েছে। ক্যাটাগরি বিষয় দেখো, ক্যাটাগরিতে বলা হচ্ছে তোমার এখানে আন্ডার রিজার্ভড ইউআরদের জন্য 40%, EWS 40%, OBC A and B এর জন্য 38%, SC 35%, ST 30%, PWBD 30%, MSP 40%। এখানে টোটাল তোমার কোয়ালিফাইং যে মার্কস রয়েছে ক্যাটাগরি ওয়াইজ সেখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবার দেখো যেটা আমি আগেই বললাম যে list of preliminary examination centre with the code, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে তোমার প্রিলিমিনারি এক্সাম যে হবে তার যে কোডগুলো রয়েছে অর্থাৎ ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেটা কি, অবশ্যই রয়েছে কলকাতা, তার কোড হচ্ছে 11, বারুইপুর রয়েছে, ডায়মন্ড হারবার রয়েছে, ব্যারাকপুর রয়েছে, বারাসাত রয়েছে, হাওড়া, বর্ধমান, দুর্গাপুর, এভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু তোমার সেন্টার রয়েছে এবং প্রত্যেকটা সেন্টারে একটা করে কোড রয়েছে। তো অবশ্যই তুমি যে সেন্টারের জন্য যে সেন্টারে পরীক্ষা দেবে অবশ্যই সেই সেন্টারে কিন্তু অবশ্যই কোড নাম্বারটা একটু কেয়ারফুলি মেনশন করবে। চলো পরবর্তী বিষয় আর দেখে নিই আর কোন কোন বিষয়গুলো বলা হয়েছে।
এবার দেখো, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কি, commencement of submission of online application কখন থেকে শুরু হচ্ছে? The 18th November 2025, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। 18th November 2025 থেকে শুরু হচ্ছে তোমার form fill up online application. Closing date অর্থাৎ শেষ হবে কখন? 9th December, অর্থাৎ 9 December 2025 up to 3 PM। এবং closing date for submission of fees through online 9th December 2025 up to 3 PM। Okay, এটা হলো ফর্ম ফিল আপের ডেট। দেখো, এডিট উইন্ডো অবশ্যই খুলবে the 12th December 2025 to 18th December 2025 up to 3 PM। তাহলে ফর্ম ফিল আপ করার ডেট এবং ফর্ম ফিল আপের ডেটের শেষ তারিখ এবং পেমেন্টের ডেটের শেষ তারিখ তুমি পেয়ে যাচ্ছ। এবং তারপরে তোমার যদি কোনো ফর্মে ভুল হয় অবশ্যই তোমার জন্য কারেকশন উইন্ডো থাকবে, এডিট উইন্ডো থাকবে, যেটা হচ্ছে তোমার 12 ডিসেম্বর থেকে কিন্তু 18 ডিসেম্বর তুমি 6 দিন মোট সময় পাবে। দেখে নাও আর একটা বিষয় রয়েছে, the applicant would be allowed to edit some of the fields, ঠিক আছে, সমস্ত ফিল্ডগুলো কিন্তু তুমি এডিট করতে পারবে না। সেক্ষেত্রে তোমার যখন ফর্মটা ফিল আপ করবে অবশ্যই খুব সচেতনতার সাথে করবে, কারণ সমস্ত যে ফিল্ডগুলো রয়েছে তা তুমি এডিট করতে পারবে না, ঠিক আছে। তো edit some of the field রয়েছে, ওকে। তুমি www.psc.wb.gov.in এই এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং ইমেল আইডি দেওয়া রয়েছে pscwbit01.gmail.com। তোমার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই তুমি এই ইমেল আইডিতে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। চলো, আর সেরকম কিছু নেই, মোটামুটি সেরকম কিছু বলার নেই। তাহলে আজকে আমরা ডিসকাস করলাম ডাব্লিউবি যে সিভিল সার্ভিস যে এক্সামটা এতদিন হব না হব না করে ফাইনালি আমরা নোটিফিকেশান পেয়েছি। সেই নোটিফিকেশানে টোটাল যে বিষয়টা বলা হয়েছে আমরা মোটামুটি তোমাদের বলে দিলাম। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যারা এতদিন প্রস্তুতি নিচ্ছিলে তারা এবার একটু পড়ায় মনোযোগী হও, কারণ এবার তোমাদের লক্ষ্য, তোমাদের স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। তোমরা পশ্চিমবঙ্গের খুব স্বনামধন্য যে চাকরিগুলো হয় সেগুলোর মধ্যে কিন্তু অন্যতম হতে চলেছে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থেকো, এবং এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আমরা নিয়ে আসি, তাই এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ।